সংসদ নির্বাচন নয়।
শান্তিগঞ্জের মাটি, আওয়ামী লীগের ঘাঁটি। শান্তিগঞ্জের মাটি, শান্তিগঞ্জের মাটি।
শুধু সেই জাতীয় সংসদ নির্বাচন নয়, এই সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচনেও আমরা দেখেছি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামের নেতৃবৃন্দ তারা কিভাবে এই আমাদের সবার প্রিয় আমাদের সাদাত মান্না অভিভাইকে নির্বাচিত করার জন্য তাদের নিজেদের উদ্যোগে স্বেচ্ছায় জাতীয় সংসদ নির্বাচনের মতো ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সেই বিজয় আমরা বিপুল ভোটে আমরা সেই বিজয় ছিনিয়ে এনেছি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমার অনুরোধ থাকবে সবার প্রতি যে বাংলাদেশ আওয়ামী লীগ এটা আমার সংগঠন নয়, এই আপনারাই আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করেছিলেন, আমাদেরকে সমর্থন দিয়েছিলেন এবং কাউন্সিলের মাধ্যমে এই উপজেলায়, এই জেলার মধ্যে সবচেয়ে বিভাগের মধ্যে সবচেয়ে বড় কাউন্সিল করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এই উপজেলা আওয়ামী লীগের কমিটি গঠিত হয়েছিল। হয়তো আমাদের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, আমরা মেয়াদ শেষে এইখানে অন্য কাউকে আপনারা নির্বাচিত করতে পারেন অথবা আমরাও থাকতে পারি, কিন্তু সেটি বড় কথা নয়। আমার মূল কথা হচ্ছে এটা আমাদের মন্ত্রী মহোদয়ের, আমাদের অভিভাইয়ের, আমাদের সিটু দাদা কারো কোনো ব্যক্তিগত সংগঠন নয়। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি প্রতিষ্ঠান, এটি এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কোনো ষড়যন্ত্র করে কেউ ধ্বংস করতে পারে না অতীত। আমরা এখনো এই ঐক্যবদ্ধ উপজেলা আওয়ামী লীগ পরিবার, আমরা যদি অতীতের মতো এখন পর্যন্ত আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকি, সব ধরনের ষড়যন্ত্রকে যেভাবে আমরা মোকাবেলা করেছি, ভবিষ্যতে যদি আমরা সে ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই উপজেলার উন্নয়ন এবং অগ্রগতির জন্য সেটা হবে মাইল ফলক। আজকে আমাদের সাদাত মান্নান অভি ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমাদের বিশ্বাস উনার হাত ধরেই, উনি শুধু উপজেলা চেয়ারম্যান হিসাবে নয়, উনাকে আমরা নির্বাচিত করেছি। আমরা সবাই জানি যে আশা নিয়ে আমরা নির্বাচিত করেছি, আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। কারণ এই শান্তিগঞ্জ উপজেলা সব সময় ছিল অবহেলিত, এটা ছিল নেতৃত্ব শূন্য। আজকে এখানে নেতৃত্বের সৃষ্টি হয়েছে, এখানে উন্নয়নের সূচনা হয়েছে। সুতরাং আমাদেরকে সেই লক্ষ্য পূরণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর যদি আমরা কোনোভাবে কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেই, তাহলে আমাদের উদ্দেশ্য কোনোদিন সফল হবে না। সেই দিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। আমি সবার প্রতি সেই অনুরোধ করছি, আমাদের সোনালী অতীত যাতে ভবিষ্যতে সোনালী ভবিষ্যতে পরিণত হয়, সেই দিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আজকের এই অনুষ্ঠান, আজকে এই সুনামগঞ্জ জেলায় জেলা বন্যা আক্রান্ত হয়েছে, আমাদের বন্যা আক্রান্ত মানুষের পাশে বা জননেত্রী শেখ হাসিনা সরকার দাঁড়িয়েছেন। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে জিআরের চাল দেওয়া হয়েছে। আমাদের নেতার নির্দেশে প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা, মেম্বার সাহেবরা জিআরের চাল সহায়তা দিয়েছেন এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব, উনি উনার ব্যক্তিগত পক্ষ থেকে উনি ৭,৫০০ শুকনো খাবারের ব্যবস্থা করেছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং দিনের শুরু দেখলেই বোঝা যায় ভবিষ্যৎ কেমন হবে। আমাদের বিশ্বাস, আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আমরা সেই আশা করি। আমি আর বেশি কিছু বলতে চাই না। আজকে এখানে সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছেন, আরো অনেকেই সুধী সমাজের উপস্থিত হয়েছেন, আমাদের মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ জানাই। আরো যারা উপস্থিত হয়েছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমি সর্বশেষ এইটুকু আবেদন করব যাতে আমাদের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি, আমাদের ঐক্যের মধ্যে কোনো বাধা সৃষ্টি না করে, আমাদের সেই দিকে খেয়াল রাখার আহ্বান জানিয়ে এবং এই উপজেলা আওয়ামী লীগের প্রত্যেকটা ইউনিটে যারা বঙ্গবন্ধু আদর্শ সৈনিক আছেন, সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে, এই উপজেলাবাসী সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কেমন আছেন?